থাইল্যান্ড, বার্মা, আমেরিকা সহ ভিনদেশের আম খেতে চান? তাহলে আপনি একবার ঘুরে আসুন ত্রিপুরার আম চাষি সুপায়ন চাকমার আম বাগান থেকে। ভিনদেশ নয়, এখন ত্রিপুরার মাটিতেই চাষ হচ্ছে থাইল্যান্ড, আমেরিকা সহ ভিন দেশের বিভিন্ন প্রজাতির সুমিষ্ট রসালো আম। আর এই আম চাষ করেই এখন স্বাবলম্বী হওয়ার স্বপ্ন বুনছেন ঊনকোটি জেলার পেচারথল ব্লকের অধীন কান্দ্রা কারবারি পাড়ার উপজাতি যুবক সুপায়ন চাকমা। কুমারঘাট মহকুমা শহর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে একটি খামার বাড়ির চল্লিশ বিঘা জায়গা জুড়ে ভিন দেশের থাই ব্যানানা, কিউজাই, বার্মিস আম্রপল্লী সহ প্রায় দু হাজারেরও বেশি বিভিন্ন প্রজাতির আমের চাষ করে তাতে ব্যতিক্রমী আম উৎপাদন করে তাক লাগিয়ে দিয়েছেন ত্রিপুরার ওই যুবক। আম চাষি জানান, বাংলাদেশের তার এক নিকট আত্মীয়ের কাছ থেকে অনুপ্রেরণা পেয়েই ব্যতিক্রমী এই আম চাষে উদ্বুদ্ধ হয়েছেন তিনি। দু হাজার আঠারো সালে প্রথম নিজের জমিতে এই আমের চাষ শুরু করেন। ধীরে ধীরে ছোট ছোট গাছ আসতে শুরু করে ফলন। পরে দু হাজার তেইশ সালে বিভিন্ন আম বাজারজাত করে এক লক্ষ ষাট হাজার টাকা উপার্জন হয় বলে তিনি জানান। খেতে সুমিষ্ট রসালো এই আম বর্তমানে দুশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কুমারঘাট, মাছমারা এবং পেচারথলের বাজারে।
এই আম বাগানের এরিয়াটা হইল যে কান্দ্রা কারবারি পাড়া, মাছমারা, সাব ডিভিশন কুমারঘাট, ঊনকোটি, ত্রিপুরা। আমি এখানে দুই হাজার আঠারো সাল থেকে আম বাগান শুরু করছি এবং দুই হাজার তেইশ থেকে বাণিজ্যিকভাবে আমার আম বেচতেছি। তো এখন এখনও বেচতেছি, দুই হাজার চব্বিশে শুরু ইয়ে বেচতেছি এখনো। অ্যাকচুয়ালি এটা আমার এক নিকট আত্মীয়র মাধ্যমে এটা থাইল্যান্ড থেকে প্রথমে কয়েকটা চারা নেওয়া হয়েছে। এখান থেকে আমি এখানে শুরু করছি। শুরু করার পরে আমি এখান থেকে আবার চারা উৎপাদন করা শুরু করছি। তো এখন পর্যন্ত মানে আমি তিনটা আম বাগান গড়ে তুলছি। এখন পর্যন্ত প্রায় দুইশো গাছের, দুই হাজার গাছের উপরে হইব, বাইশশোর কাছাকাছি এরকম গাছ আছে আমার। যেটা থাইল্যান্ডের দুইটা ভ্যারাইটিস আছে আমার এখানে, একটা হইলো যে থাই ব্যানানা ম্যাঙ্গো, একটা হইলো কিউজাই। আমি প্রতি কেজি দুইশো টাকা করে কি বিক্রি করতেছি। আর যেটা বার্মিস আম্রপালি আছে, এটি আশি একশো টাকা এরকম বিক্রি করতেছি।
তিনি জানান, ভিন দেশের এই আমের ব্যাপক চাহিদা রয়েছে স্থানীয় বাজারে। এবছর আম বিক্রি করে এখনো পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা উপার্জন করেছেন ওই আম চাষি। আম চাষের এই উপার্জন বর্তমানে সংসার প্রতিপালনের ক্ষেত্রেও তার বেশ সহায়ক হয়ে দাঁড়িয়েছে। তবে বিগত শিলাবৃষ্টির ফলে ফসলের ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয়েছে তাকে। ব্যতিক্রমী আম দেখতে তার বাগানে প্রতিদিন জড়ো হচ্ছেন কৌতূহলীরা। তিনি জানান, এই আম চাষের ক্ষেত্রে কোনো ধরনের সরকারি সাহায্য মেলেনি তার। সরকার পাশে দাঁড়ালে আমের উৎপাদন আরও দ্বিগুণ করে বেকারদের কর্মসংস্থানেরও ব্যবস্থা সেখানে করা যাবে বলে আশা ব্যক্ত করেছেন সুপায়ন চাকমা।
বাজারে অ্যাকচুয়ালি যারা দেখতেছে খুব ভিড় জমাচ্ছে, মানে নতুন ইয়া আম, এতে দেখতে একটু আনকমন, খাইতেও স্বাদ এবং রসালো খুব ভালো, মোটামুটি সেল হইতেছে আম। এখানে যে স্টক আছে এটি পাকার সুযোগ নাই, পাকার পাকতে পাকতে এটি অনেক লইয়া জায়গা প্রায় পঁচিশ থেকে ত্রিশ খানি জায়গা হইব তিনটা বাগানের মধ্যে। এটা অনেকটা হেল্প করে আমার সংসারে, যেহেতু ইয়ে, আগে তো চারা রোপণ করছি, এখন ফলন দিতেছে, এখন বেচতেছি বাণিজ্যিকভাবে। তো আমার ছেলে মেয়ের কিছু লেখাপড়া খরচ বাইর হইতেছে, প্লাস আমার কিছু চলার মতো খরচ বাইর হইতেছে। এত বেশি না, মোটামুটি কিছু হেল্প হইতেছে আমার। হয়তো আগামী দিনে আরো বেশি হইব। আমি তো সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা পাইছি না, কিন্তু আমি যদি সরকারিভাবে কিছু ফেসিলিটি পাই বা লোন, আর্থিকভাবে দারু, ওষুধ বা সার বা কিছু পরামর্শ, যাতে আরো কিছু কেমনে ফলন বাড়ানো যায়, এটা যদি পাই, আমার তো পাশাপাশি উৎপাদন বেশি হইল না, প্লাস এখানে যারা বেকার লোক আছে কর্মসংস্থান আরো বাড়ে বাড়িয়ে গেল না। এখনো মোটামুটি আমার এখানে কন্টিনিউ চারজন পাঁচজন ডেলি লেবার খাতে কন্টিনিউ, অনেক সময় তো বারো তেরো জন এরকম খাতে। হয়তো আরো বড় করতে পারলাম না সরকারিভাবে যদি সহযোগিতা, আর্থিকভাবে সহযোগিতা পাইলে এখানে কর্মসংস্থান হইল না।
ত্রিপুরার মাটিতে ভিনদেশের আম উৎপাদনে সফলতায় নজির গড়েছেন সুপায়ন চাকমা। শুধু তাই নয়, থাইল্যান্ডের কুড়ের চারা সহ ভিনদেশের বিভিন্ন আমের চারাও এখন নিজের হাতেই তৈরি করছেন তিনি। এই অবস্থায় আম চাষি ওই বেকার যুবককে স্বাবলম্বী করে তুলতে রাজ্য সরকার কতটা পাশে দাঁড়ায় তার সময়ের অপেক্ষা। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।